وفي آية أينما ثقفوا أخذوا وقتلوا تقتيلا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি আজকে আমরা এই মজলিসে এই জায়গায় কেন জমা হয়েছি। আমরা সকলেই জানি বর্তমান ভারতের এক কুলাঙ্গার যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, অথচ যেই নবীর সম্মান নিয়ে, যেই নবীর চরিত্র নিয়ে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনাকে তো আমি এমন ভাবে সৃষ্টি করেছি, আপনার চরিত্র হলো খুলুকিন আযীম, এমন চরিত্র যেই চরিত্রের ভিতরে কোনো পরিমাণ কালো দাগ নেই। কথা বলেন ঠিক কিনা? এখন আমরা দেখতে পাই কিছুদিন পর পর এক একজন নাস্তিক, এক একজন কুলাঙ্গার আমাদের মুসলমানদের হৃদয়কে, মুসলমানদের হৃদয়ে আঘাত করার জন্য আমাদের প্রাণের স্পন্দন আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মাঝে মাঝে তারা কটূক্তিতে লিপ্ত হয়। কেন? তারা কি জানে না যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সেই নবী, যেই নবীকে যদি আল্লাহ সৃষ্টি না করতেন আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে সৃষ্টি করতেন না। সেই নবীকে যদি আল্লাহ সৃষ্টি না করতেন আল্লাহ তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কোরআনের ভিতরে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি প্রেরণ করেছি রহমত স্বরূপ। কিসের জন্য রহমত? পুরো পৃথিবীর জন্য রহমাতাল লিল আলামিন, আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, সমুদ্রের জন্য রহমত, পাহাড়ের জন্য রহমত। যেই নবীকে রহমত স্বরূপ সৃষ্টি করলেন ওই নবীকে কটূক্তি করার মতো সাহস কিভাবে ভারতের কুলাঙ্গারদের হয়? আমরা তাদেরকে এই মজলিস থেকে জানিয়ে দিতে চাই, আমরা সেই রবের সৃষ্টি, যেই মহান রবের পরিচয় তিনি তার কোরআনের মধ্যে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। সেই রবের পরিচয় হলো আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, সেই সেই রবের পরিচয় হলো সিরাজুল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই সমস্ত আসমান, এই সমস্ত জমিন একমাত্র আল্লাহর গোলামি করে। আমাদের সেই রব, সেই রবের ইবাদত আমরা করি। সেই মহান রব আমাদেরকে বলেছেন আমাদের নবীর মতো চরিত্র এই পৃথিবীতে কারো ছিল না। কথা বলেন ঠিক কিনা? যখনই কোনো কুলাঙ্গার, যখনই কোনো নাস্তিক এই বাংলার জমিনে, এই পৃথিবীতে ইসলাম ধর্মকে নিভিয়ে দিতে এসেছিল, রাসূলের ব্যাপারে শানে গুস্তাকি করেছে, রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, তার ইতিহাস আমরা জমিনের ভিতরে দেখতে পেয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাহাড়ের উপর গিয়ে মক্কার লোকদেরকে দাওয়াত দিলেন, হে কুরাইশ বংশের লোকেরা, তোমরা দলে দলে ইসলামের দিকে আসো। আবু লাহাব বিরক্ত হয়ে বলল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। আলি হাযা জামাআতানা, তুমি কি আমাদেরকে এজন্য একত্রিত করেছো? আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া কাসাব। আবু লাহাব এবং তার দুই হাত ধ্বংস হয়েছে। বলেন নাউজুবিল্লাহ।
আমরা যদি ইতিহাস দেখি, আমরা দেখতে পাই এই দুনিয়া থেকে আবু লাহাবের বিদায় কেমন হয়েছে। বদর যুদ্ধ শেষ হয়েছে, বদর যুদ্ধের পরে আবু লাহাবের গলার ভিতরে একটা ফোড়া হয়েছে। আবু লাহাবের ওই গলার ফোড়ার কারণে তার পরিবারের লোকেরা, তার গোত্রের লোকেরা তাকে জঙ্গলের ভিতরে রেখে আসছে। ওই জঙ্গলের ভিতরে তিন দিন, মতান্তরে সাত দিন থাকার পরে আবু লাহাব পচে পচে ওই জঙ্গলের ভিতরে মারা গেছেন বলেন নাউজুবিল্লাহ। আবু লাহাব মারা যাওয়ার পরে আবু লাহাবের লাশ থেকে এত পরিমাণ দুর্গন্ধ শুরু হয়েছে, মক্কার লোকেরা এমনকি তার নিজের স্ত্রী, তার নিজের সন্তানও আবু লাহাবকে দেখার জন্য যায় নাই, তাকে চাকর এবং বাকরের দ্বারা তার লাশকে দাফন করা হয়েছে বলে নাউজুবিল্লাহ। আমরা সমস্ত নাস্তিকদেরকে বলতে চাই, যারাই নবীজির শানে গুস্তাখি করবে, নবীজিকে কটূক্তি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আখিরাতও ছাড় দিবেনই না, দুনিয়ার মধ্যে তাদেরকে ছাড় দিবেন না। আবু জাহেলের সম্পর্কে আমরা দেখতে পাই, আবু জাহেল তার নাম ছিল আবুল হিকাম। কি বলেন, কি নাম ছিল? আবুল হিকাম, জ্ঞানীর বাপ। যখন সে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিরোধিতায় লিপ্ত হলো, তাকে কষ্ট দিতে শুরু করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাম পরিবর্তন করলেন আবা জাহাল, আবু জাহেল। তার নাম কি হয়েছে? আবু জাহেল। আমরা যদি বদর যুদ্ধের ইতিহাস দেখি, আবু জাহেল হত্যা হয়েছে দুইজন ছোট বাচ্চার হাতে, বলি দুইজন ছোট বাচ্চার হাতে। আবু জাহেলের মতো এত বড় একজন ব্যক্তি এত দুইজন ছোট বাচ্চার হাতে ইন্তেকাল হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা সুকিফু উখিযু ওয়া উতিলু তাকতিলা, যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, যারা আল্লাহ এবং তার রাসূলের শানে গুস্তাখি করে, যারা নবীকে নিয়ে কটূক্তি করে, তাদেরকে তোমরা যেখানেই পাবে সেখানেই হত্যা করবে, তাদেরকে যেখানেই পাওয়া যাবে তাদেরকে হত্যা করা হবে। যারা নবীদের শানে গুস্তাখি করবে তাদের একমাত্র শাস্তি হত্যা করা, তাদের একমাত্র শাস্তি হত্যা করা। হাদিসের ভিতরে এসেছে, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে ব্যক্তি নবীকে গালি দেবে, যে ব্যক্তি নবীর বিপক্ষে কথা বলবে, নবীকে নিয়ে কত কথা বলবে, তার একমাত্র শাস্তি হলো ফাকতুলুহু, তাকে হত্যা করে ফেলো।